সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকে এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পেঁয়াজ রয়েছে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে আহ, বিক্রি আহ, বেচা বিক্রি চলছে কত করে, তারপরে কিং পেঁয়াজ রয়েছে, তো এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে বা বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। তো হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বেচা বিক্রি চলছে কত করে, আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, তো হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার ছিচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আহ তো এ আপ- আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু দর্শক খুবই কম, আমদানি অনেকটা কমতির দিকে রয়েছে এবং দাম কিন্তু বাড়তির দিকে রয়েছে। এবং আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে চায়না রসুন রয়েছে, দর্শক, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং আহ, দেশি রসুন যে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু আপনার দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। তারপরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চায়না আদা রয়েছে, এই চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ তিরিশ এভাবে কিন্তু আজকে চায়না আদা বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে। দর্শক, আজকে আলুর বাজারেও কিন্তু আপনার ধস, দর্শক আলুর বাজারে ধস কিন্তু আহ, আজকে দর্শক আজকে চোদ্দ সাড়ে চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক আজকের এই বাজারে আলুর আমদানি কিন্তু কম, কিন্তু দামও কিন্তু কমতির দিকে রয়েছে। দর্শক তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক তো এই ছিল আজকের বাজারে আমার কাছে আহ, সর্বশেষ আপডেট দর্শক।